আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করে, ভাই আমার কি এ সময় বিদেশে আসা ঠিক হবে কিনা, এজেন্সি এত টাকা চাইতেছে, বেতন এত বলতেছে, ঠিক হবে কিনা। তো দেখেন, সর্বপ্রথম আমি যে কথাটা বলতে চাই, আপনি বিদেশ কেন আসবেন এটা আপনার ঠিক করতে হবে, ঠিক আছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মানুষের ফিউচার প্ল্যানিং বলা চলে, এম ইন লাইফ বলা চলে যেটা। তো আপনাদের আসলে প্ল্যানিং করতে হবে আপনি বিদেশ আসবেন কেন, আপনার প্রয়োজনীয়তাটা কি, আপনি কিসের জন্য আসবেন, ঠিক আছে? তারপর আসে আপনার খরচ কত হবে, আপনার সময় কীরকম খাটবে, সেটা সেকেন্ড স্টেপ এটা। তো প্রথম বলে যদি বলি, আপনার বিদেশ আসা প্রয়োজন, কারণ বাংলাদেশের যে চাকরির অবস্থা, পড়ালেখার অবস্থা, ঠিক আছে, রাজনৈতিক অবস্থা, আপনার বাংলাদেশে বলা ছিল কোনো জায়গায় আপনি সেফ না, ঠিক আছে? সেফ ভাবে যে একটা লাইফ লিড করবেন, লাইক দুবাই, সিঙ্গাপুর, অন্যান্য দেশের মতো, লাইক আমরা যেভাবে এখানে থাকি, রাশিয়া মোটামুটি অনেকটা সেফ, যদিও যুদ্ধ চলতেছে, যুদ্ধের বিষয় আলাদা। তো এখানে আপনারা অ্যাকচুয়ালি সেফলি জীবনযাপন করতে পারতেছেন না বাংলাদেশে। বর্তমানে আমরা যেটা দেখতেছি, চুরি, রাহাজানি, ধর্ষণ, খুন, এগুলো অহরহ বিষয়, ঠিক আছে? এটা একটা এখন নিত্য নিত্যদিনের স্বাভাবিক ঘটনা বলা চলে। তো আপনি এখন বিদেশে আসবেন কেন? একটা মানুষ তখনই বিদেশ আসে যখন অ্যাকচুয়ালি সে চায় তার জীবনে কিছু করার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য, তার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য। তো ফ্যামিলির একটা লোক যখন বিদেশে থাকে, ওই ফ্যামিলিটা একটু সাপোর্ট পায়, অনেক ধরনের সাপোর্ট পায়, ঠিক আছে? সেটা আর্থিক ফাইন্যান্সিয়াল ক্ষেত্র হতে পারে, সেটা অ্যাকচুয়ালি বিভিন্ন ইমার্জেন্সি ইস্যুতে উনি সাপোর্ট সাপোর্ট পেতে পারে ওনারা, ঠিক আছে? তো বেসিক্যালি বলা চলে সন্তানদের অ্যাকচুয়ালি ভবিষ্যৎ গড়ার জন্য অনেকে বিদেশে আসে যে আমার তো জীবন এইভাবেই কাটছে, তো সন্তানদের জীবন যাতে এইভাবে না কাটে, তো তাদের জন্য একটু কিছু করার চেষ্টা করে, ঠিক আছে? এখন তারপর আরেকটা বিষয় আসে যে বাংলাদেশে যে আপনার যে পরিস্থিতি, জব সেক্টরের যে পরিস্থিতি, সব দৌড়ায় আপনার সরকারি চাকরির প্রতি, ঠিক আছে? সরকারি চাকরি করতে হবে, সরকারি চাকরি করলেই আপনার টাকার অভাব নেই। সেই টাকা কিভাবে আসে আপনারা জানেন, যেহেতু ঢুকতে আপনার আট দশ লাখ পনেরো বিশ লাখ টাকা ঘুষ দিয়ে ঢুকে, তো সেই টাকা আবার কিভাবে আর্ন করবে, ঠিক আছে? কত টাকার বেতন পায় সরকারি চাকরি করে, বা বাকি টাকা কিভাবে আর্ন করবে, মানে যে টাকা দিয়ে ঢুকছে ওই টাকাটা উঠাইবই, তো তারপরও আবার বেশি আয় কিভাবে করবে, সেটা কিভাবে করে সেটা আপনারা জানেন, ঠিক আছে? তারপর বেসরকারি চাকরির কোনো সিকিউরিটি নাই, ঠিক আছে? আর চাকরি যদি থাকে আপনার দশটা লোক থাকে দশ হাজার জন, এক লাখ, তো এটা হলো বর্তমান যে সিচুয়েশন। তো এখন এই পরিস্থিতিতে আপনাদের বিদেশ আসতে হবে, ঠিক আছে? বিদেশ আসতে হবে, কারণ আপনি যদি বিদেশে আসতে পারেন সেটা আনস্কিল্ড না। আপনি যদি স্কিল নিয়ে বা এক্সপিরিয়েন্স নিয়ে বা আপনার কাজের অভিজ্ঞতা আছে, আপনি লেখাপড়া করছেন, আপনি কিছু জানেন, ঠিক আছে, বা আপনি শুরুর দিকে আসছেন টুকটাক কাজ জেনে, এখন আপনি এসে স্কিল হয়ে যাবেন, ঠিক আছে? এসব চিন্তা ভাবনা করে যদি আসেন আপনি বিদেশে, আপনি টাকা কামাতে পারবেন। লাইক রাশিয়াতে যদি ধরেন, রাশিয়াতে আসলে আপনি মোটামুটি ভালো টাকা কামাইতে পারবেন অন্যান্য দেশের তুলনায়, ঠিক আছে? আপনার সময় কম লাগবে, অন্যান্য দেশে যদি পাঁচ বছর লাগে যে টাকা কামাইতে, আপনি দু বছরে কামাইতে পারবেন, তিন বছরে কামাইতে পারবেন, সেটা সমস্যা হবে না। কিন্তু আপনার এখানে আসতে হবে আপনার মন মানসিকতা সেট আপ করতে হবে। আপনার এজেন্সি কত চাইতেছে, হুটহাট করে কোনো এজেন্সি থেকে আট দশ লাখ টাকা দিয়ে রাশিয়াতে চলে যাও, ঠিক আছে, কোম্পানির কোনো খোঁজ খবর নাই, ভিসা পাইতেছে পাঁচটা লোক জড়ো করতেছে পঞ্চাশটা, ঠিক আছে, দালালদের খপ্পরে পড়া যাবে না। আপনারা কি করতে পারেন, বিভিন্ন সরকারি এজেন্সি আছে লাইক বোয়েসেল, আমি এর আগেও বলছি, খুবই নামমাত্র কিছু খরচে, ঠিক আছে, এজেন্ট ফি দিয়ে আপনারা রাশিয়াতে আসতে পারবেন বা অন্যান্য দেশেও যেতে পারবেন, শুধু রাশিয়াতে না। গত কিছুদিন আগে আমি দেখলাম জর্দানও পুরুষ কর্মী মহিলা কর্মী একদম ফ্রি বলা চলে, ফ্রি প্লেন ভাড়া অন্যান্য যাবতীয় খরচ দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা যেতে পারেন। যখন আপনারা অ্যাকচুয়ালি বিদেশে আসবেন, ঠিক আছে, আপনারা যখন বিদেশে আইসে কি সারা জীবন বিদেশ করবেন, এটা কিন্তু ঠিক আছে। আপনি বাংলাদেশে চাকরি পাচ্ছেন না, আপনি টুকটাক কিছু করতেছেন, ঠিক আছে, আপনার জীবন প্রতিষ্ঠিত হবে না ভাই বাংলাদেশে। প্রতিষ্ঠিত উমুক একজনকে দেখলে যে উমুক একজন এরকম ব্যবসা বাণিজ্য করে বড় লোক হয়ে গেছে, ভাই এরকম লাখে কোটিতে দুই একজন হয়, ঠিক আছে। তো সবাই তো আর বিজনেস করে বড় হয়ে যেতেছে না, বাংলাদেশের বিজনেস স্কোপটা অত বেশি ভালো না, ঠিক আছে, কারণ সবাই টাকা নিয়ে মাইরা খাওয়ার ধান্দা থাকে, তারপরে আপনার চাঁদা দেওয়া লাগে, বিভিন্ন ধরনের ইস্যু আছে, ঠিক আছে। তো বিজনেস করে আমি বড় লোক হয়ে যাবো এরকম বাংলাদেশে থেকে ছোট ছোট বিজনেস করে বড় লোক হয়ে যাবো এটা বলে চলে না। বিজনেস করতে পুঁজি লাগে, ঠিক আছে। তো পুঁজিটা আপনি কিভাবে করবেন? আপনি যখন বিদেশে আসবেন, আপনি ভালো একটা অ্যামাউন্ট কামাইতেছেন, আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতেছেন, আপনার একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট জমা হইতেছে। তো এই অ্যামাউন্টটা আপনার কি করতে হবে পরবর্তী, আপনি কি কোন কাজে পারদর্শী, ঠিক আছে, আপনি কোন কাজটা করলে বা কোন জায়গায় সেক্টরে কাজে লাগাই টাকাটা লাগাইলে আপনি বেনিফিট পাবেন, আপনি ভবিষ্যতে বিদেশ থেকে যাই হয়ে যত এই কাজটা করতে পারেন, ওটা আপনার আগে থাকতে চিন্তা করতে হবে, ঠিক আছে। এবং আপনার ওই হিসাবেই টাকা পয়সা জমাইতে হবে, ঠিক আছে, আপনার টাকা পয়সা রাখতে হবে, শুরু করতে হবে, ঠিক আছে। বা কোনো একটা সেক্টরে লাইক আপনি জমি টমি কিনে রাখতে পারেন, বা আপনি বিভিন্ন বাড়ি টাড়ি কিনে রাখতে পারেন, বা আপনি বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, সেটা যেভাবে হোক। আমি যে এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিতেছি না, জাস্ট একটা কথা চলো বলতেছি আপনাদের। তো আপনাদের যখন বিদেশ করবেন তখন আপনাদের হাতে যখন টাকা পয়সা আসবে, তখন আপনি দেশে গেলে মানে আপনার যখন একটা ভালো একটা অ্যামাউন্ট হবে, আপনি ইচ্ছা করলে দেশে গিয়ে যে কোনো একটা বিজনেস করতে পারবেন। তখন কি হবে কি, টাকা যখন আসে আপনার পকেটে, আপনার দাম অন্যরকম থাকবে, আপনার কথার দাম দিবে অনেকে। টাকা না থাকলে ভাই তো কথার দাম কেউ দেয় না, ঠিক আছে, এটা স্বাভাবিক কথা, যত বড় শিক্ষিত যাই হোক না হন না কেন, ঠিক আছে, আপনার টাকা না থাকলে আপনার কথা দশজন বসে শুনবে না। আপনার পকেটে টাকা আছে, আপনি গন্ডগোল হলো আপনার দশজন বসে শুনবে, আপনি একটা কথা বললে দশজন শুনবে, ঠিক আছে। বাংলাদেশের পরিস্থিতি ভাই এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে এটাই, টাকা যার আছে তার দাম আছে, ঠিক আছে, তার কথা খুব মনোযোগ সহকারে শোনে মানুষ। তো আপনি যখনই এক আপনার পকেটে টাকা আসবে, আপনার একটা ওয়েট থাকবে, আপনি ইচ্ছা করলে বিভিন্ন ধরনের বিজনেস শুরু করতে পারেন। যদি আপনি চান, আপনার সেই ধরনের স্কিল থাকে যে না আমি আর বিদেশ করবো না, এখন চেষ্টা করব টুকটাক বিজনেস করার জন্য, এটা আপনারা করতে পারেন, ঠিক আছে। তো বিজনেস করতে গেলে অ্যাকচুয়ালি হুটহাট করে শুরু করলে হবে না, আপনার শুরু থেকে বিদেশ থেকেই আপনার কিছু প্ল্যানিং করতে হবে, আমি দেশে গিয়ে কি করব, ঠিক আছে? বা আপনার ছেলে মেয়ে আপনারা বড় করতেছেন, পড়ালেখা করাইতেছেন, ঠিক আছে? তো বর্তমানে পড়ালেখার যে সিচুয়েশন, এই সিচুয়েশনে বলা চলে যে এআই এর যে যুগ আসছে, এই যুগে পড়ালেখা করতে গেলে আপনার অনেক ধরনের সেক্টর থেকে আসলে পড়ালেখা করে কোনো লাভ নাই। তো এমন সেক্টর পড়ালেখা করতে হবে যে সেক্টরে পড়ালেখা করলে অ্যাকচুয়ালি কিছু করা যায়। হসপিটালে লাইক আপনার সেক্টরে আপনার বলা চলে, তারপর আপনার বিভিন্ন হাতে কলমে যত ধরনের কাজ করা যায়, মানে সেই বিল্ডিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, এছাড়া অন্য লাইক বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরের কাজ যদি আপনারা শিখতে পারেন বা ওইসব বিষয়ের উপর যদি পড়ালেখা করেন তাহলে ভবিষ্যতে কিছু একটা। কারণ বর্তমানে যে যুগ পাল্টাইতেছে, আপনারা সফটওয়্যার কম্পিউটার প্রোগ্রাম দ্বারা যত ধরনের কাজ করা হয় সবই এখন এআই এজেন্ট করে দিচ্ছে, ঠিক আছে? তো সবকিছু আপনাদের বিবেচনা করতে হবে, ঠিক আছে? আপনি যখন এখন বিদেশে আসতে চাইতেছেন দু হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে আসবেন, ঠিক আছে? তো আপনাদের সবকিছু চিন্তা করে আসতে হবে। এখন টাকার বিষয়টা যে এত টাকা এজেন্সি চাইতেছে, তো এত টাকা দিয়ে আসার দরকার নাই ভাই। আট দশ লাখ টাকা অনেক টাকা। এই আট দশ লাখ টাকা হলে আপনি ভালো একটা বিজনেসও করতে পারেন বাংলাদেশে। আমি জানি না কেন আট দশ লাখ টাকা দিয়ে বিভিন্ন এজেন্সির পেছনে ঘুরে ঘুরে আপনার বিদেশে আসার চেষ্টা করেন। একটু ধৈর্য সহকারে ভালো কোনো এজেন্সি দিয়ে অ্যাকচুয়ালি কম টাকা আপনারা আসতে পারবেন। যারা অ্যাকচুয়ালি ভালো ভালো এজেন্সি কাজ করতেছে, আপনার একটু সময় নিয়ে হুটহাট করে তাড়াহুড়া না করে একটু সময় নিয়ে চেষ্টা করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটাতে আপনাদের কিছু কথা বলছি, যদি আমার কথাতে কোনো আসলে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট বক্সে জানাতে পারেন, ভাই আপনি এই কথাটা বলছেন, এই কথাটা ঠিক না, অ্যাকচুয়ালি এইভাবে বললে ঠিক হইতো। তো আরও যদি কিছু জানার থাকে আপনাদের, আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারবেন, জানতে চাইতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।